আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। অনেকগুলো প্রশ্ন সামনে রেখে এই ডিসকাশনটা শুনছি, আপনাদের সবার প্রতি অনুরোধ যদি সময় থাকে আলোচনাটা শুনবেন, কারণ বাংলাদেশের জন্য আজকের ম্যাচটা মহা গুরুত্বপূর্ণ। বাংলাদেশ দলের জন্য লিটনের থাকা না থাকার যে ইকুয়েশন, যে হিসাবটা তৈরি হয়েছে ইনজুরির কারণে, সেটার হিসাব মেলাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এবং একই সাথে লাস্ট নাইটে পাকিস্তানের শ্রীলঙ্কার বিপক্ষে জয় পুরো আবহ চেঞ্জ করে দিয়েছে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। আর মাত্র ক ঘন্টা পর মুখোমুখি হবে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ। এবং এই ম্যাচে লিটন কুমার দাস বাংলাদেশের ইনফর্ম ব্যাটার, সবশেষ তিনটা সিরিজ টুর্নামেন্ট মিলিয়ে দুটা টুর্নামেন্টের সেরা, সামনে থেকে নেতৃত্ব দেয়া লিটন কুমার দাস খেলবেন কি না সেটা বাংলাদেশের মাঠে নামার আগে সবচেয়ে বড় প্রশ্ন। তার থেকেও বড় প্রশ্ন, লিটন না খেললে দলের ইলেভেন কেমন হবে, ক্যাপ্টেন্সি কে করবে, কিপিং এর দায়িত্বে কে থাকবে, ভারত ম্যাচে বাংলাদেশ আলটিমেটলি কতগুলো পরিবর্তন আনবে ইলেভেনে, যেই ইলেভেনটা বাংলাদেশ খেলিয়েছিল শ্রীলঙ্কার এগেনস্টে এবং জয় পেয়েছিল, সেখানকার একাদশ আসলে বদলে যাচ্ছে কিনা। শুরুতেই যে প্রেক্ষাপটটা আলোচনা করতে চাই, সেই প্রেক্ষাপটে গত রাতটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। যদি শ্রীলঙ্কা জিতে যেত, লাস্ট ম্যাচ তারা খেলতো ইন্ডিয়ার এগেনস্টে, সেই ম্যাচে তারা হেরে গেলে বাংলাদেশ তাদের একটা জয়, দুই পয়েন্ট, যেটা অলরেডি বাংলাদেশ অ্যাচিভ করেছে, সেটা দিয়েই ফাইনালে যাবার একটা হিসাব নিকাশের মধ্যে থাকতে পারত। যেহেতু পাকিস্তান জিতে গেছে এবং বাংলাদেশের লাস্ট ম্যাচ আগামীকালই, মানে আজকে বাংলাদেশ তাদের সেকেন্ড ম্যাচ খেলবে ইন্ডিয়ার এগেনস্টে টপ ফোরে, আগামীকালই within eighteen hours Bangladesh has to play their next match. এরকম একটা সিচুয়েশন, সেই ম্যাচটা আবার পাকিস্তানের বিপক্ষে, এবং ডেফিনেটলি যেহেতু আসলে বৃষ্টি বাদলের কোনো ঘটনা অন্তত ইউএইতে নেই, সেই ম্যাচের রেজাল্টও হবে। বাংলাদেশ সেই ম্যাচে হেরে গেলে বাংলাদেশের আর কোনো সুযোগ থাকবে না ফাইনালে যাবার। Let's discuss about the eleven, Liton Kumar Das and definitely Bangladesh দলের কোন জায়গাগুলোতে আজকে চমক আসছে। লিটনের বা পাজরের যে চোট, সেই চোটের ফলাফল কোন দিকে যাচ্ছে, শেষ পর্যন্ত তাকে অ্যালাউ করবে কি না to be the part of the eleven, আজকের গেমে তিনি থাকবেন কি থাকবেন না, এটা এখন পর্যন্ত কনক্রিট ওয়েতে আমরা কোনো দিক থেকে কোনো কনফিডেন্স পাই নাই। বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের যাদের সাথে টুকটাক কথা হয়েছে ঢাকায় এবং দুবাইয়ে, তারা কেউই একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কোনো তথ্য শেয়ার করেন নাই। দুটা কারণ হতে পারে। একটা হচ্ছে প্রতিপক্ষকে প্ল্যান করার ক্ষেত্রে লিটন যেহেতু সবসময় ইন্ডিয়ার এগেনস্টে সাকসেসফুল থেকেছেন, কনফিউজড করা।
দ্বিতীয় পয়েন্ট হতে পারে, they are really waiting for the recovery of Liton Kumar Das. এখন যেটাই হোক না কেন, এটা কিন্তু একটা আনসার্টেনিটি ক্রিয়েট করেছে। বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের থ্রুতে যেটা জানা গেছে, if Liton is not available to be selected for today's match, তাহলে ওই জায়গাটা একটা বড় পরিবর্তন আসবে অ্যান্ড ওইটা একটা বিশাল চমকও হতে পারে বাংলাদেশের স্পেকটেটার্স যারা রয়েছেন এবং একই সাথে প্রতিপক্ষের জন্য। What is that? দেখুন, Liton Kumar Das is a keeper batter and a captain, এবং তিনি সবশেষ তিনটা সিরিজ টুর্নামেন্ট যদি মেলাই, তিনি দুটাতে টুর্নামেন্টে সেরা হয়েছেন। এশিয়া কাপেও তিনি গুড নোটে স্টার্ট করেছেন, প্রথম ম্যাচে হংকং এর বিপক্ষে দারুণ নক দেখেছি। সেই লিটন কুমার দাস যদি দলে না থাকেন, বাংলাদেশের সবচেয়ে আনস্টেবল হয়ে যায় হচ্ছে নাম্বার থ্রি। কারণ ওয়ান ডাউনে Liton Kumar Das is very much consistent. তিনি টপ যে পজিশনটা সেটা দুই ওপেনারকে ইমন তামিমকে ছেড়ে দিয়েছিলেন, এখন তামিম এবং সাইফ সেই জায়গাটা কন্টিনিউ করছে। সো ওই জায়গায় নাম্বার থ্রির ইকুয়েশন মেলানোটা টিম টাইগার্সের জন্য is very very much difficult. লিটনের পরিবর্তে যদি আপনার কাউকে খেলাতে হয়, সেই ক্রিকেটার কে হবে? আপনি কি ইমনকে ঢোকাবেন দলে নাকি অন্য কেউ? এই জায়গাটায় টিম ম্যানেজমেন্ট একটা দৌড়ের উপরে রয়েছে যদি লিটন খেলতে না পারে। কারণ যদি ইমনকে ঢোকানো হয়, who will be the captain of the side? এই জায়গাটা নিয়ে একটা বড় ধরনের অনিশ্চয়তা রয়েছে অ্যান্ড কনফিডেন্সের অভাব রয়েছে, খুবই স্বাভাবিক। লিটন যদি আজকে খেলতে না পারে, ভেতরের খবর Nurul Hasan Sohan will be added to the eleven, and Nurul Hasan Sohan কম্বিনেশনের কারণে যার দলে জায়গা হয় না, he could be the captain as well. Bangladesh টিমে আজকে যদি কোনো কারণে লিটন কুমার দাস মিস আউট হয়ে যান ডিউ টু ইনজুরি, তাহলে Nurul Hasan Sohan will be the part of the eleven এবং তিনি ক্যাপ্টেন্সিও করবেন, এরকম ডিসকাশনও রয়েছে সিরিয়াসলি। সো বাংলাদেশ দল লিটনকে কেন্দ্র করে কতটা এলোমেলো অবস্থায় রয়েছে, হ্যাভাজার্ড সিচুয়েশনের মধ্যে রয়েছে, কতটা সিদ্ধান্তহীনতায় রয়েছে, আমার কাছে মনে হয় যে বোঝাই যায়। লিটন যদি আজকে খেলতে পারেন, এবং লিটনকে খেলানোর সর্বোচ্চ চেষ্টা রয়েছে, ইন্ডিয়ার এগেনস্টে বরাবরই সাকসেসফুল লিটন, লিটনের সাকসেস রেশিও বা রেট যেভাবে আপনি কাউন্ট করেন কেন না কেন, সেটা শুরুটাই হয়েছিল এশিয়া কাপে ইন্ডিয়ার বিপক্ষে একটা সেঞ্চুরি মেরে। সো এই ক্রিকেটারকে খেলানোর ব্যাপারে টিম ম্যানেজমেন্টের যেমন একটা শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা রয়েছে, লিটনও very much eager to play this match. ওই জায়গায় লিটন যদি খেলেনও, যেই নিউজ রয়েছে আমার কাছে তাতে উইকেট কিপিং তিনি করবেন না, না করার চান্সেস ভেরি হাই। জাকের আলী অনিককে দিয়ে কিপিং করানোর একটা ডিসিশন আসতে পারে, লিটন কুমার দাস আউটফিল্ডে থাকবেন। চিন্তা করতে পারেন কি একটা অবস্থা। ইলেভেনে কারা থাকছেন সেখানটাও একটা বড় আলোচনা রয়েছে। শরীফুল ইসলাম লাস্ট ম্যাচে চার ওভার উনপঞ্চাশ রান দিয়েছিলেন এবং শরীফুলের ওই কস্টলি বোলিংটা একটু হলেও বাংলাদেশকে বিপাকে ফেলেছিল এবং বাংলাদেশ হেরেও যেতে পারত। সিচুয়েশন কিছুটা শেষ দিকে এরকমই হয়েছিল, জাস্ট একটা বল বাকি থাকতে Bangladesh ensure their first win in the top four. So Shoriful আজকে থাকছেন না, শরীফুলকে আজকে বসিয়ে রাখা হবে। তার জায়গায় এই মুহূর্তে ভারতীয় দলের সবচেয়ে এক্সপ্লোসিভ ব্যাটার, এই টুর্নামেন্টে এখন পর্যন্ত হাইয়েস্ট রান গেটার, যার career strike rate, career not regarding this tournament, career strike rate two hundred, Abhishek Sharma, অন্তত তাকে আউট করার জন্য হলেও Tanzim Sakib is going to be the part of the eleven. Last যে দুবার দেখা হয়েছে, দুবারই Abhishek Sharma he got out by Tanzim Sakib. So Tanzim Sakib বাংলাদেশের aggressive pace bowling star, he is going to be the part of the eleven today, no doubt. বাকি দুজন অপশন কে হবেন সেই আলোচনায় আসলে খুব বেশি ডিসকাশনের সুযোগ নেই। মোহাম্মদ সাইফুদ্দিনের আজকে কোনো চান্স আমি দেখছি না। তানজিম সাকিবের সাথে তাসকিন আহমেদ, আরেকজন ডানহাতি পেসার, এবং মুস্তাফিজুর রহমানকে আমরা দেখতে পাবো যতটুকু খবর আমার কাছে রয়েছে। দুজন স্পিনারের একজন তো আপনারা সবাই জানেন শেখ মেহেদী, এবং নাসুম আহমেদকেও আজকে ড্রপ করার পরিকল্পনা সোফার নেই। বাকি ছজন ব্যাটসম্যান কে হবেন সেই আলোচনায় সবচেয়ে বড় যে আলোচিত নাম সেটা হচ্ছে নাম্বার থ্রি পজিশন। দুই ওপেনার সাইফকে খেলানোই হবে, মানে এটা নিয়ে তো কোনো আলোচনার কিছু নেই। আর তানজিদ তামিমের ব্যাপারে যদি আমরা দেখি, তানজিদ তামিম জাস্ট গত ম্যাচে খারাপ করলো, তার আগের ম্যাচে কিন্তু একটা এক্সপ্লোসিভ ইনিংস খেলেছেন, ফিফটি প্লাস রানস করেছেন। So Saif and Tamim, they will be the opening partners today. Number থ্রিতে Liton Kumar Das is fit to play, hopefully he will be fit to play. তিনি যদি এইটি পার্সেন্টও মানে ঠিকঠাক থাকেন তিনি খেলবেন এই ম্যাচটা। আমি যেটা বললাম যে কিপিং স্যাক্রিফাইস করে হলেও লিটন কুমার দাসকে ইনক্লুডেড করার একটা পরিকল্পনা রয়েছে। So Liton Kumar Das number three ধরেই আসলে আমি প্ল্যানটা করতে চাই, বা টিম ম্যানেজমেন্ট এভাবেই ভেবে রেখেছে। শেষ মুহূর্তে যদি তিনি মিস আউট হয়ে যান সেই হিসাবটা আলাদা, সেক্ষেত্রে কি হবে সেই আলোচনা আমরা করেছি। নাম্বার ফোরে আপনারা সবাই জানেন তাওহিদ হৃদয় লাস্ট ম্যাচটা যেভাবে খেলেছেন, এটা একটা কন্টিনিউয়েশন যদি আজকে থাকে তাহলে বাংলাদেশের জন্য এটা দারুণ দারুণ একটা সুখবর হবে। ফাইভ সিক্সে শামীম পাটোয়ারি এবং জাকের আলী অনিক। সো এই হচ্ছে টপ সিক্স, এর বাইরে পাঁচজন যাদের কথা আমি বললাম সেই পাঁচজন মিলে টোটাল ইলেভেনটা হয়ে যাচ্ছে। বাট কোনো কারণে Liton Kumar Das if is not available to play, এখনো আমরা একশো পার্সেন্ট নিশ্চিত না যে ক্যাপ্টেন খেলতে পারবেন কিনা, ক্যাপ্টেন শতভাগ ফিট কিনা, ক্যাপ্টেনকে খেলানোর জন্য ফিজিও টিম ম্যানেজমেন্ট অ্যালাউ করবে কিনা, কারণ পরের ম্যাচটা বাংলাদেশে পাকিস্তানের বিপক্ষে, ইন্ডিয়ার থেকে পাকিস্তানকে হারানোটা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ভারতকে হারিয়েও যদি পাকিস্তানের বিপক্ষে হেরে যায় তাহলে বাংলাদেশ এবং পাকিস্তান দুই দলের পয়েন্টই হয়ে যাবে চার। সো এটার থেকে বেটার বাংলাদেশ আজকে যদি একটু তাদের ইনজোর্ড ক্রিকেটারদেরকে বেঞ্চে বসিয়ে রেখে ক্লান্তি দূর করার চেষ্টাও করে, এবং সেই চেষ্টা করতে গিয়ে কোনো কারণে বাংলাদেশ পা হরকালেও পরের ম্যাচে যদি বাংলাদেশ তাদের ফ্রেশ ক্রিকেটারদের নামায়, বেস্ট ক্রিকেটারদের নামায়, পাকিস্তানকে বিট করে, তাহলে বাংলাদেশ আনডাউটেডলি আরামসে ফাইনালে চলে যাবে। So it's very much difficult to make the decision, কারণ আঠারো ঘন্টার ব্যবধানে বাংলাদেশের ম্যাচটা শেষ হবার পরের আঠারো ঘন্টার মধ্যেই বাংলাদেশকে নামতে হবে আরেকটা ম্যাচে। আমিনুল ইসলাম বুলবুল, মিষ্টিভাষী ভদ্রলোক, তিনি যতটুকু আসলে ইলেকশন নিয়ে বিভিন্ন কনস্পিরেসি নিয়ে আসলে ব্যস্ত এই মুহূর্তে বিসিবিতে, বাংলাদেশ দলের শিডিউলটা নিয়ে, এশিয়া কাপের শিডিউল নিয়ে আসলে তার মনে হয় সেই মনোযোগটা ছিল না। যদি থাকতো, এত অভিজ্ঞ একজন সংগঠক, আইসিসিতে কাজ করেছেন, এসিসিতে কাজ করেছেন, নিশ্চয়ই এটা নিয়ে ডিসপুটস দেওয়ার সুযোগ ছিল। এশিয়া কাপের ফাইনাল আঠাশ তারিখে না হয়ে যদি উনত্রিশ তারিখে হইতো, এটাতে বাংলাদেশে কোনো ক্ষতি হতো না। কিন্তু বাংলাদেশ চব্বিশ তারিখে ইন্ডিয়ার এগেনস্টে খেলে পঁচিশ তারিখে পাকিস্তানের বিপক্ষে খেলবে, এটা কিন্তু পুরো দলের জন্য বড় ধরনের একটা সেটব্যাক। কারণ টায়ার্ড একটা টিম যখন পাকিস্তানের বিপক্ষে নামবে, সেই দলটার একশো পার্সেন্ট পারফর্ম করার সক্ষমতা, স্বপ্ন কোনোটাই আসলে ফুলফিল করা সম্ভব না। আজকের ম্যাচ মহা গুরুত্বপূর্ণ, বাংলাদেশের রান রেট ঠিক রাখতে হবে, পারলে জিততে হবে। এবং এই ম্যাচে ইলেভেনের সবচেয়ে বড় পরিবর্তন যেটা হতে পারে সেটা হচ্ছে শরীফুলের জায়গায় তানজিম সাকিব, অভিষেক শর্মার বিপক্ষে তাকে কাজে লাগানোর পরিকল্পনা রয়েছে, এবং লিটন কুমার দাসের যদি কোনো কারণে শেষ পর্যন্ত খেলা না হয় তাহলে নূর হাসান সোহানকে আমরা হয়তো ইলেভেনে দেখবো এবং তিনি ক্যাপ্টেন্সিও করবেন, এমনটাই খবর রয়েছে। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।